আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বা বার্ডের সহকারী পরিচালক পদের পরীক্ষায় যে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো এখন আমরা সমাধান করব। প্রথম প্রশ্ন, সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ জাতীয় সংসদ নামে একটি আইনসভা আছে? এখানে যে চারটি অপশন দেওয়া আছে এর মধ্যে সঠিক উত্তর হবে পঁয়ষট্টি, অর্থাৎ ঘ, সংবিধানের পঁয়ষট্টি নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ জাতীয় সংসদ নামে একটি আইনসভা আছে। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের দেশজ উৎপাদনে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? বাংলাদেশের দেশজ উৎপাদনে যে খাতের অবদান সবচেয়ে বেশি সেটি হলো সেবা খাত, ঘ নম্বর উত্তর। পরের প্রশ্ন, কর বহির্ভূত রাজস্ব কোনটি? কর বহির্ভূত রাজস্ব হল বন। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশ সরকারের ব্যয়ের প্রধান খাত কোনটি? বাংলাদেশ সরকারের ব্যয়ের প্রধান খাত হল প্রতিরক্ষা। পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কোনটি তিন শূন্য তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের তিন শূন্য তত্ত্বের অন্তর্ভুক্ত নয় সেটি হল শূন্য ক্ষুধা। বাংলাদেশ মায়ানমার ইস্যুতে নিচের কোন সংস্থা মধ্যস্থতা করছে? বাংলাদেশ মায়ানমার ইস্যুতে মধ্যস্থতা করছে ইউএনএইচসিআর। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কোথায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন? সঠিক উত্তর গুলশান, ঢাকা। নিচের কোনটি জি জিরোভুক্ত দেশ নয়? সঠিক উত্তর বাংলাদেশ। ফ্যাসিবাদ, ফ্যাসিজম কোন ভাষা থেকে আগত? এটি ইতালীয় ভাষা থেকে আগত। পরের প্রশ্ন, এলডিসি স্ট্যাটাস থেকে বাংলাদেশের আনুষ্ঠানিক উত্তরণ হবে কবে? এলডিসি স্ট্যাটাস থেকে বাংলাদেশের আনুষ্ঠানিক উত্তরণ হবে চব্বিশ নভেম্বর দু হাজার ছাব্বিশ সালে। বাংলাদেশকে প্রথম স্বীকৃতিকারী দেশ কোনটি? বাংলাদেশকে প্রথম স্বীকৃতিকারী দেশ হল ভুটান। কপ সম্মেলনের আয়োজক সংস্থা কোন দেশ? সরি, কপ সম্মেলনের আয়োজক সংস্থা কোনটি? কপ সম্মেলনের আয়োজক সংস্থা হল গ নাম্বার ইউএনএফসিসি। তেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম স্থান কোনটি? পৃথিবীর গভীরতম স্থান হল মারিয়ানা ট্রেঞ্চ। চোদ্দ নম্বর প্রশ্ন, গণতন্ত্রের ধারণা প্রথম উচ্চারিত হয় কোথায়? গণতন্ত্রের ধারণা প্রথম উচ্চারিত হয় প্রাচীন গ্রিসে। পনেরো নম্বর প্রশ্ন, the Kyoto protocol কি? কিয়োটো প্রোটোকল হল গ্রিনহাউস গ্যাস নিঃসরণ সংক্রান্ত চুক্তি। ষোলো নম্বর প্রশ্ন, বার্ড কোন জাতীয় পুরস্কার পেয়েছে? বার্ড জাতীয় যে পুরস্কারটি পেয়েছে সেটি হলো স্বাধীনতা দিবস পুরস্কার। সতেরো নম্বর প্রশ্ন, ব্রিক্সের সদর দপ্তর কোথায়? এখানে যে চারটি অপশন দেওয়া আছে এগুলোর আসলে কোনোটিই নয়, ব্রিক্সের কোনো সদর দপ্তর নেই। আঠারো নম্বর প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা পঁয়তাল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেলে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশে ক্লাইমেট রিফিউজি হবে তিন দশমিক পাঁচ কোটি। উনিশ নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরের মধ্যে জিব্রাল্টার প্রণালীর অবস্থান। বিশ নম্বর প্রশ্ন, কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? আরব বসন্তের সূচনা হয়েছিল তিউনিশিয়া থেকে। একুশ নম্বর প্রশ্ন, শীতকালীন অলিম্পিক দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে ইতালিতে। লিভিং, পরের প্রশ্ন, লিভিং নো ওয়ান বিহাইন্ড কোনটির মূলনীতি? এটি হলো এসডিজি, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলসের মূলনীতি। তেইশ নম্বর প্রশ্ন, কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে? পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে সিটিবিটি চুক্তিতে। চব্বিশ নম্বর প্রশ্ন, প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূলনীতি কোনটি? প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূলনীতি হল রাজনৈতিক দল। ধন্যবাদ।